আজ মঙ্গলবার ভ্লাদিমির পুতিনের শপথ গ্রহণের অনুষ্ঠান আয়োজিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাশিয়ার সরকারি কর্মকর্তা, সংসদ সদস্য, সেলিব্রিটি এবং ব্যবসায়িক ব্যক্তিত্ব সহ শত শত অতিথি। কিন্তু শপথ গ্রহণের কিছুক্ষণ আগেই একটি ভিডিও প্রকাশ হয় ইউটিউবে। ভিডিওটিতে দেখা যায় পুতিনের প্রয়াত বিরোধী নেতা আলেক্সি নাভালনির স্ত্রী ইউলিয়া নাভালনায়াকে। ভিডিওতে তিনি বলেন, সম্প্রতি putin যুদ্ধ শুরু করেছে, আমাদের সেনা সদস্যদের মৃত্যুর মুখে ছুড়ে ফেলছে। ছয় বছর আগে রাষ্ট্রপতির শপথ অনুষ্ঠানে তিনি কি এরকম কোনো ওয়াদা করেছিলেন? তার সকল ওয়াদাই মিথ্যা। এই যুদ্ধ তিনি ছাড়া আর কেউ চায় না। এই ভিডিওতে navalnaya পুতিনের সকল অপকর্ম আর মিথ্যাচার তুলে ধরেন। এত কিছুর পরও vladimir putin মঙ্গলবার পঞ্চমবারের মতো রাশিয়ার রাষ্ট্রপতি হিসেবে শপথ নেন। যদিও পুতিনকে সাংবিধানিকভাবে দুই হাজার চব্বিশ সালে পদত্যাগ করার জন্য বাধ্য করা হয়েছিল, কিন্তু দুই হাজার বিশ সালে রাশিয়ার সংবিধানে তিনি বিভিন্ন পরিবর্তন আনেন এবং তার রাষ্ট্রপতির মেয়াদের সীমা বাড়িয়ে দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকার অনুমতি পান। একাত্তর বছর বয়সী রাশিয়ার এই রাষ্ট্রপতি দুই দশকেরও বেশি সময় ধরে ক্ষমতায় আছেন। মার্চ মাসে জালিয়াতির ব্যাপক প্রতিবেদনের পরও নির্বাচনে জয়লাভ করে রাষ্ট্রপতি হিসেবে আরও ছয় বছরের ক্ষমতা লাভ করেন। অবশ্য এই নির্বাচনে প্রকৃত বিরোধীদের নির্বাচন করতে দেওয়া হয়নি। ইউক্রেনের সামনের সারিতে লড়াই করা রাশিয়ান সৈনিকরাও পুতিনের শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। putin তার শপথ গ্রহণ অনুষ্ঠানে সৈন্যদের প্রতি কৃতজ্ঞতা ও ভালোবাসা প্রকাশ করেন। রাশিয়া সমস্ত বিদেশি রাষ্ট্রদূতকে উদ্বোধনে আমন্ত্রণ জানায়। তবে মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা এবং যুক্তরাজ্যের পাশাপাশি বিশটি ইইউ সদস্য দেশ উদ্বোধনে কোনো প্রতিনিধি পাঠায়নি এবং অনুষ্ঠানটি বয়কট করে। Marufuzzaman, Channel I online.
এই ঈদে দেশ জুড়ে কেনাকাটার ফুর্তি হবে শুধু বিকাশে।
সাথে discount coupon, instant cashback.